রাত্রে বালা বালি খাওয়া দাওয়া করিয়া ঘুমাইছি, পেট ভরিয়াও ভাত খাইছি, ভাত খাইয়া ঘুমাইছি। প্রায় রাইত বাজে 4টা, 4:30 অইব, খুব বেশি পেটো লাগছে। একটা কথা আছে না নি, মানষে কইন নিদান দেখলে পেটেও আ করিয়া ধরে। আমারও নিদান যার, মানে খুবই অভাবর মধ্যে আছি, আর পেটো ইলা লাগা লাগছে আর কি। ফটফটাইয়া মানে পেট ভরিয়া খাওয়া দাওয়া করলেও ফটফটাইয়া পেটো লাগি যায়, মানে ওই যে নিদান দেখলে পেটে আ করি ধরে, ওই আ করিয়াও ধরছে। এখন রাইত 4:30টার সময় ইলা পেটো ভুক লাগছে, এখন কিতা খাইতাম কইন যাইন। যেটাও মানে খাওয়াত লাগবো, এটা ঠান্ডা থাকবো, আর ঠান্ডা খাইতে মজা লাগতো না। তো মনে মনে ভাবলাম কিতা খাইতাম, ঘরআলারে চালাইলাম, কইলাম উঠো কিচ্ছু রান্ধিয়া দেও। এন ঘুমর মাঝে কিতা কই মানে আরো ইয়ে করইন, ঘুম টুম ভাঙ্গাইছি তো কিছু মানে রান্ধিয়া বলে 4টার সময় আমি তোমারে কিতা রান্ধিয়া দিতাম, যেটা আছে ঘরো ওটা খাও, বিস্কুট আছে, ব্রেড আছে, ওগুলা খাও। কইলাম না, এটা হইতো না, গরম কিচ্ছু দেও, হয় ভাত রান্ধিয়া দেও, আর না হইলে আরো কিচ্ছু দেও। বাদে মানে তাইন কইলা নুডলস আছে, নুডলস খাইতায় নি, তো তাইন উঠলা। উঠা পরে দুইজনে কিতা করলাম, নুডলস ভাজা শুরু করলাম। রাইত 4টা, 4:30টা বাজে, পেটো লাগছে, খাইতে হইব। আর ঘুমও লাগের না, পেটর ভুক থাকলে দেখিও আবার ঘুম লাগে না। তো ঘুম লাগের না যেহেতু, আর নুডলস উনা টুনা দিয়া মশলা টশলা ডিম টাম সবটাও আছিল মোটামুটি ঘরো। রান্না বান্না শুরু মানে করে দিছি, আমিও লাড়িয়ার সবতা করিয়ার, তাইন খালি কইয়া কইয়া দিরা। যাই হোক, নুডলস রান্ধিতাম পারি, একলাও পারলাম মানে, কিন্তু মানে কইয়া যদি পেটো লাগছে, পেটর ভুকর মাঝে যদি আবার নষ্ট হয়ে যায় তাহলে সমস্যা। তেল মনে হয় একটু বেশি দিলাইছইন, নরম হয়ে গেছে। যাই হোক, তো রাত্রে 4টার সময় নুডলস রান্না করিয়া খাইছি। খাওয়ার পরে মোটামুটি পেট শান্তি হইছে। পরে আর ঘুমও লাগছে না, নামাজ টামাজ পড়িয়া আর ঘুমাইছিও না। যাই হোক, তো ও হইল ঘটনা, ওই যে নিদান দেখলে পেটে আ করিয়া ধরে, আমারও আজকে পেটে কিতার লাগি আ করিয়া, নুডলস খাওয়ার লাগি মনে হয় পেটে আ করিয়া ধরছে। তো আমার ছেলেও হয়ে গেছে সজাগ, মনে করো ঘুম থাকি উঠিয়া লড়া মারছে, মারিয়া পাইছে না। তো হেও সজাগ হয়ে গেছে, হেও বাথরুম টাথরুম করিয়া এখন হেও নুডলস খাইছে। তো আমরা পুরা ফ্যামিলি সজাগ হইয়া রাইত 4টার সময় নুডলস রান্ধিয়া খাইয়ার। ইলা কার কার ফ্যামিলির সাথে ঘটছে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। তো অবশেষে নুডলস রান্না করিয়া, ওই যে দেখেন এখন খাওয়া শুরু হইব। মানে নুডলসে খোর অবশ্যই মজা হইছে, মজা হইছে, আলহামদুলিল্লাহ মজা হইছে। টমেটো টমেটো, ডিম ডাম সব কিছু ভালা করে দিয়া, পিঁয়াজ টিয়াজ দিয়া, খালি কাঁচা মরিচ, জাল তো আমি খাই না, এর লাগি মরিচ দেওয়ার কথা কই না। ডুলাটা মানে আছিল না, ধনিয়া পাতাটা ঘরো আছিল না খালি, আর সবটাও ঠিকঠাক আছিল। মোটামুটি স্বাদ হইছে, তবে ধনিয়া পাতা হইলে আর একটু স্বাদ হইল অনে।